এটা তুমি কি করছো আজকে?
তুমি এই দেখো, আজকে আমি মোমো বানাচ্ছি, একদম তোমার জন্য নতুন রেসিপি।
মাংস নেই, কিছু নেই, কি মোমো বানাবে তুমি?
আজকে নতুন রকম একটা মোমো বানাবো। এই দেখো, আজকে আমি একদম সবজি দিয়ে মোমো বানাবো, গন্ধরাজ মোমো, কিন্তু এতে কোনো মাংস লাগবে না। দেখো আমি এখানে কিন্তু বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম এই কটা জিনিস দিয়ে খুব সুন্দর একটা মোমো বানাবো। চলো, একদম ফাটাফাটি হবে।
ভালো হবে তো মোমোটা? ভালো হবে?
বাড়িতে অবশ্যই যদি যারা বন্ধুরা আমার ট্রাই করবে তারা জাস্ট ফাটাফাটি লাগবে তাদের। চলো দেখে নি একদম।
দেখা যাক খেয়ে কেমন লাগে।
তার আগে চলো গন্ধরাজ মোমোর জন্য আমাদের গন্ধরাজ লেবুটা পাড়তে হবে। চলো গন্ধরাজ লেবুটা পেরে আনি। ও আচ্ছা দাঁড়াও, তার আগে এটা আমি গ্রেট করে নিই। এটা কিন্তু গ্রেট করে নিতে হবে, একদম কোরানো।
দর্শকদের ভালো লাগবে তো?
একদম দর্শকদের খুব ভালো লাগবে। এইভাবে গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে হবে।
দেখো কেমন হয়।
এবার আমরা গন্ধরাজ লেবুটাকে পেরে নিই, যেটা অবশ্যই এটা প্রয়োজন। আর হ্যাঁ, এখানে বলে রাখি পালং শাকটা কি জন্য নিয়েছি সেটা কিন্তু আমি একটু পরে জানাচ্ছি। চলো আগে লেবুটা পেরে আনি।
কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে কি মোমো করবে?
গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ মোমো তৈরি হবে। চলো দেখাচ্ছি কিভাবে করব। এই দেখুন বন্ধুরা, এই একটাই লেবু বড় আছে, এবার কিন্তু সব লেবু ছোট ছোট, তাই এটাই এখন আমি পেরে নিচ্ছি গাছ থেকে। এই দেখুন লেবু পাড়া হয়ে গিয়েছে। চলো এটা দিয়ে আজকে তৈরি করে নিই আমাদের গন্ধরাজ মোমো। চলো এই দেখো লেবুটা কিন্তু খুব সুন্দর পেকে গিয়েছে, দেখতে পাচ্ছ? এবার এই লেবুটা দিয়ে আমরা গন্ধরাজ মোমো বানাবো। কিভাবে বানাবো? প্রথমে আমরা লেবুটাকে কেটে নিচ্ছি। দেখো এই লেবুটা কেটে নিলাম। এই লেবুর এই 4 ভাগের 1 ভাগটা এটা কিন্তু আমাদের স্টাফিং এর জন্য লাগবে, আর বাদ বাকিটা কি করব সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো আগে এগুলো একটু পরিষ্কার করে নিই, তারপর বলছি। অফ করে দাও।
তোমার লেবুর রস আছে তো?
একদম গাছে পাকা লেবু বলে কথা, লেবুর রস থাকবে না মানে খুব সুন্দর রস আছে লেবুতে। আমাদের গাছের লেবুগুলো না খুব সুন্দর রস হয়
লেবুটার যা গন্ধ বার হচ্ছে, মোমোটা কেমন হবে তার ঠিক নেই।
একদম। লেবুটার কিন্তু খুব সুন্দর গন্ধ বার হয়েছে। আসলে গাছে পেকে যাওয়া লেবু তো, ওই জন্য খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। চলো গামলিটা ধুয়ে আনি, এনে তারপর স্টাফিংটা তৈরি করছি আমরা। প্রথমে আমরা স্টাফিংটা তৈরি করে নেবো। স্টাফিংটার জন্য যেগুলো লাগছে, প্রথমেই বলে দিয়েছিলে বাঁধাকপি। হ্যাঁ, আমি এখানে ছোট সাইজের বাঁধাকপির আধখানা বাঁধাকপিটা নিয়েছি, আর এখানে একটা গাজর নিয়েছি। এখানে আমি ছোট ছোট সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ মতো নেবে। আর খুব অল্প পরিমাণে একটা ক্যাপসিকামের 4 ভাগের প্রায় 1 ভাগ মতো আমি
না তাহলে
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কিছুটা আদা, এই দেখুন জাস্ট এইটুকু পরিমাণ আদা নেবেন আর একটু গ্রেট করে নেবেন গ্রেটারের সাহায্যে।
মা মা মা, আজকে কি করছো?
আজকে বানাচ্ছি আমি মোমো। তুই খাবি?
আমি তো এতদিন বাড়িতে বাইরে কেনা মোমো খেয়েছি, আর এবারে দেখি ঘরে তৈরি করা মোমো কেমন হয়।
একদম আজকে দেখ চিকেন ছাড়াই কিভাবে মোমো তৈরি করি।
ঠিক আছে, খাবো কিন্তু।
একদম তোর জন্য একদম বেশি করে রাখবো। তো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, মোমোর কত চলছে চারিদিকে চাহিদা। আমার মেয়ে এসে বলে গেল, এটা আমার বড় মেয়ে, তাই ও এসে বলে গেল যে মোমো খাবে। তাই ওর পছন্দ মতো খুব সুন্দর করে মোমো বানাতে হবে। আর এই মোমোটা আমি জানি খুব সুন্দর খেতে হয়, আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ফাটাফাটি খেতে লাগে। তো দেখতে পাচ্ছেন। আর ওর পরিচয় কি দেবো, আমার মেয়ে, ওর নাম ধাম কি সেটা সব একদিন পরে ব্লগে বলবো। এটুকু বলতে পারি ওর একটা ছোট্ট গোপাল আছে, শুধু ওর নয়, ওটা আমার বাড়ির সকলের প্রিয় সদস্য, আমার ছোট্ট গোপাল সোনা, যেটা ও খুব সুন্দরভাবে দুবেলা পুজো করে। সেই গোপালের সঙ্গেও তোমাদের একদিন পরিচয় করিয়ে দেবো। তবে চলো আজকে চলে যাই মোমোতে। দেখতে পাচ্ছ আমার এখানে সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। যেটা আদাটা কুটছিলাম সে আদাটাও করা কমপ্লিট। এবার এটাকে কিন্তু কিছুক্ষণ মাখিয়ে নিয়ে স্ট্যান্ডিং এ রাখতে হবে। এর মধ্যে অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিলাম আমি, এটা বাঁধাকপি তো কমে যাবে, খুব অল্প পরিমাণে লবণ দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে, হাতের সাহায্যে প্রেস করে করে মাখাতে হবে। একটু ভালো করে প্রেস করে করে মাখাবে, মাখালে কিন্তু এটা খুব সুন্দর একদম, যেহেতু লবণ দেওয়া আছে তো একদম নরম হয়ে যাবে। অফ করছো কেন? এইভাবে কিছুক্ষণ এটাকে কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে আপনারা প্রেস করে করে মাখাবেন। বাঁধাকপি যেহেতু একটা শাক জাতীয়, তাই তার মধ্যে লবণ দিলে কিন্তু এমনি জল ছেড়ে যায়, আলাদা করে কোনো জল দেওয়ার এর মধ্যে প্রয়োজন নেই। এটা এইভাবেই কিছুক্ষণ মাখালে এমনি এটা নরম হয়ে যাবে। আর এটাকে তারপরে স্ট্যান্ডিং এ রাখতে হবে। এটাকে স্ট্যান্ডিং এ রেখে তখন আমি মোমোর ওপরটা কিভাবে বানাবো, অর্থাৎ ওপরের কোটিংটা, সেটা দেখাচ্ছি। তার আগে এটাকে আরেকটু মাখিয়ে নিই, দাঁড়ান। তো বন্ধুরা দেখুন, এটা আমাদের কিন্তু মাখানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট পুচকু চলে এসেছে, এটা আপনারা আগেও দেখেছেন। এই রাঁধুনি একদম আমার পাকা রাঁধুনি। তাই আমি আজকে কি বানাচ্ছি, ও চেক আপ জন্য এসছে, চেক আপ করতে এসছে। দেখুন চেক আপ চলছে এখন, আপাতত মাইকটা নিয়ে চেক আপ চলছে, এরপর রান্নার চেক আপ হবে। তো চেক আপ হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, এখন চলছে, বুঝতে পারছেন। এখন খুব পর্যবেক্ষণের মধ্যে দিয়েও চলছে। কিছুক্ষণ পরে রাঁধুনি এসে রান্না করে যাবে, ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো করি। দেখুন কথা বলছে, নাও কথা বলো। হ্যাঁ দেখতে পাচ্ছেন তো কথা বলছে। ও হচ্ছে আদি।
বলো বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে শিল নিয়ে চলে এসেছি, আর তার আগে দেখিয়ে দিচ্ছি এই ময়দা। আজ মোমোর যে মন্ডটা বানাবো সেই ডোটার জন্য আর কি এই ময়দাটাতে একটু ফুড কালার দিতে হবে, মানে ময়দাটা মাখানোর সময়। তো আমি এখানে কোনো বাইরের ফুড কালার ইউজ করিনি। এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের গাছের একদম টাটকা পালং শাক, খুব কচি দেখতে পাচ্ছ। আমি এই অর্গ্যানিক কালারটা ইউজ করব। আসলে গন্ধরাজ মোমো তো সবুজ কালার হয়, তো সেই কালারটা আমি এর থেকেই বার করছি একদম অর্গানিক পদ্ধতিতে। আসলে কি বলতো, ফুড কালার মানে ওতে অনেক কিছু কেমিক্যাল থাকে। দেখছো আমার ছেলে এখানে এসে ও পরীক্ষা করে গেল যে আমি কি করছি না করছি। তো এখানে দেখতে পাচ্ছ এটাকে বাটাবাটি চলছে। এটার যে বাটার পরে যে থকথকে জিনিসটাই দেখতে পাচ্ছ, এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে যে হালকা একটু তরল লিকুইড বার হবে, ওইটা দিয়েই কিন্তু আমরা গন্ধরাজ মোমোর যে ওপরের মানে কি বলবো কোটিং বা মন্ড যেটাই বলো, সেটা তৈরি করে নেবো আমরা। এটা দিয়ে খুব সুন্দর কিন্তু কালার আসবে, একদম যেটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, একদম প্রাকৃতিক কালার যাকে বলা হয়। তো দেখো ও এখানে বেলনি নিয়ে ঘুরছে, আর আমি এখানে দেখো এইভাবে ছেঁকনিতে একটু চাপ দিলেই ছাঁকনি থেকে পুরো জুসটা বেরিয়ে আসছে দেখো পাতায় থেকে। মানে আমি ওটা বেটে নেওয়ার পরে যেটা বার হয়েছে থকথকে জিনিসটা, দেখো দেখছো কতটা লিকুইড বার হলো। এটাতেই আমাদের হয়ে যাবে। তোমাদের যা যতটা লাগবে। আসলে কি বলো তো, যতই যাই করি গন্ধরাজ মোমো তো আমরা দোকানে খেলেও দেখবো ওটা কিন্তু বেশ সবুজ সবুজ কালার হয়। তো এই সবুজ কালারটা তো স্বাভাবিক আমাদের দিতে হবে, নাহলে ওটা তো গন্ধরাজ মোমো তো ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ আমাদের কালার রেডি হয়ে গিয়েছে। এবারে শুধু ডোটা তৈরি করার অপেক্ষা মাখিয়ে নিয়ে। আসলে আমরা কি বলতো, আগে সব জিনিসটা দেখে পছন্দ হলে তবেই সেটা খাওয়ার বিচার বলো বা গুণগত মান বিচার করি প্রত্যেক ক্ষেত্রে। তো সেই জন্যই সবার আগে গন্ধরাজ মানে কালার তো চাই গন্ধরাজের মতো, তাই সবুজ কালারটা দিতেই হবে, সেই জন্য এই কালার। তো চলো এবারে মাখামাখি পদ্ধতিতে চলে যাই। শিলপাটাটা তুলে ফেলি। তুলে ফেলেছি শিলপাটা, নিয়ে চলে এসেছি ময়দা, কালার আর অনেক কিছু, লেবু আছে দেখতে পাচ্ছ, তার সাথে ভিনিগার আছে, তার সাথে আছে দেখতে পাচ্ছ এখানে সয়া সস। এবারে আমি যেটা করছি, লবণটা দিয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছ যেটা মেন জিনিস, লেবুর ওপরের মানে যে খোসাটা হয় না, শুধু খোসাটা খুব আস্তে করে গ্রেটারের সাহায্যে ঘষবে। খেয়াল রাখবে যে সাদা অংশটা সেটা যেন কোনোভাবেই না যায়, কারণ যে লেবুর যে সাদা অংশটা হয় না, মানে খোসার পরেই যে একটা সাদা অংশ হয়, সেটা কিন্তু খুব তিতকুটে খেতে হয়, মানে খুব তেতো টাইপ।
তো দেখো আমি গ্রেট করে লেবুর ওপরের খোসাটা একদম অল্প সামান্য দিয়েছি, আর একটু সামান্য ওই এক চামচ মতো লেবুর রস এতে অ্যাড করে দিলাম। এটা কি বলতো, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, গন্ধরাজ গন্ধরাজ ফ্লেভার। এবার কালারটা মানে সেই পালং শাকের রসটা দিয়ে দিলাম এর মধ্যে আমরা। এবারে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি আগে, তারপরে জল দিয়ে এটাকে আস্তে আস্তে মাখিয়ে নেবো একটা ডোয়ের মতো করে। ঠিক যেভাবে তোমরা রুটি বা পরোটার জন্য ডো বানাও। দেখো দেখছো অল্প অল্প করে জল দিয়ে আমি এবার এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো এইভাবেই এটা কিন্তু তোমরাও মাখিয়ে নেবে বাড়িতে আস্তে আস্তে। অবশ্যই বন্ধুরা রেসিপিটা কিন্তু ট্রাই করবে, খুব খারাপ খেতে হয় না, অবশ্যই খুব সুন্দর খেতে হয়। বাড়িতে ট্রাই করো, ভালো লাগবে নিশ্চয়ই। মানে আমরা বাইরে থেকে তো সব জিনিসটাই কিনে খাই, মাঝে মাঝে বাইরে তৈরি করতে ভালোই লাগে। দেখো আমার মাখা প্রায় হয়েছে, আর কালারটা দেখছো কত সুন্দর কালার এসেছে, একদম অর্গ্যানিক কালার, কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই। দেখো একদম প্রাকৃতিক রং, সবুজ রং চলে এসছে, দেখতে পাচ্ছ? তো এইভাবে মাখামাখি শেষ। এবার এর থেকে ছোট ছোট করে আমরা লিচি কেটে নেব, নিয়েই তারপরে তৈরি করব যেভাবে মোমো সবাই তৈরি করে। দেখো মাখা হয়ে গেছে। চলো এর থেকে এবার লেচিটা কাটবো, তবেই তার আগে যেটা আর কি ভেতরে স্টাফিংটা দেবো বলে আমি রেখেছিলাম, তার বললাম একটু বাকি ছিল, সেই পর্যায়ে চলে এসেছি। দেখো এখানে আবারও আমরা লেবুর যে খোসার অংশটা, গন্ধরাজ লেবুর যে খোসার ওপরটা, শুধু ওপরটা সবুজ অংশটা আমরা নেব ঘষে এতে গ্রেট করে, সাদাটা কিন্তু নেব না। বারবার বলছি ময়দা মাখার সময়ও আর এখানেও। আর সেই লেবুরই চার টুকরোর এক টুকরো রস, মানে পুরো এক টুকরো লেবুর যতটা রস হয় দিয়ে দিলাম। লেবুটাকে চার ফালি করবে, চার ফালির এক ফালির রস। বেশি রস দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, এক ফালি রস দিলেই যথেষ্ট, বেশি দিলে টক হয়ে যাবে। এবার আমরা বাদ বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার যেহেতু একটু টক আর এর মধ্যে আগে থেকে আমরা লেবু দিয়েছি, তাই ভিনিগারের যে ঢাকনাটা হয় সেই ঢাকনাটার খুব হাফটা, মানে পুরো ভর্তি নয়, খুব বেশি আমরা দেবো না, হাফটা নিয়ে আমরা দিয়ে দেবো এর মধ্যে, দেখতে পাচ্ছ? দেওয়ার পরে এবার আমরা দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা একটু নোনতা টাইপের, আর অলরেডি এতে আমাদের নুন আছে, তাই খুব সামান্য, খুব মানে খুব সামান্য, জাস্ট দেখতে পাচ্ছ কতটুকু দিলাম, খুব সামান্য একটু, মানে হাফেরও হাফ যাকে বলে, ওই যে ঢাকনিটার যে হাফ পজিশন তারও হাফ, মানে একদম সামান্য।
সব কটা উপকরণকে নিয়ে আমরা এবার আরো কিছুক্ষণ এই একইভাবে খুব হাতের সাহায্যে মানে প্রেশার দিয়ে দিয়ে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ ময়দাটাকে নিয়ে চলে এসেছি। একে ছোট ছোট লেচি কেটে নেবো, ঠিক যেভাবে লুচি বানাও সেই লুচির আকৃতি লিচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। দেখো এইভাবে প্রত্যেকটা লিচি কেটে নেব। তোমরাও তোমাদের যতটা পরিমাণ ময়দা থাকবে একইভাবে ছোট ছোট করে লিচি কেটে নেবে। আর তারপরে আস্তে আস্তে পুর দিলেই তৈরি হয়ে যাবে আমাদের মোমো। মানে তৈরি হয়ে যাবে না, কিছুটা হাফটা তৈরি হবে। তো দেখতে পাচ্ছ চলছে এখানে লিচি কাটা, এভাবে কিছুক্ষণ কাটবে। তো আবারও বলছি বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ লেচি কেটে ফেলেছি। তো চলো এবারে আমরা এটাকে খুব সুন্দর করে পুর দিয়ে দেব। লেচিটাকে বেলে নিয়েছি। এবারে অল্প অল্প করে যে স্টাফিংটা আমরা তৈরি করেছিলাম এর ভেতরে দিয়ে খুব হালকা হাতে যেমন ভাবে ইচ্ছা ডিজাইন করে মোমোটাকে মুড়ে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ খুব হালকা হাতে আমি মুড়ে নিচ্ছি আস্তে আস্তে প্রেস করে করে। দেখো এইভাবে তোমরাও তৈরি করে নিও, তোমাদের যেমন ইচ্ছা ডিজাইন করো। আমি এই ডিজাইনটা করেছি, আরেকটা ডিজাইনও দেখাচ্ছি দাঁড়াও। আমি এখানে এই দুটো তেল দিয়ে বেলছি, এরপরে কিন্তু আমরা ময়দা দিয়ে বেলে দেখাবো। মানে দুরকমই করতে পারো, তবে তেল বা ময়দার মধ্যে যদি বলো আমাকে কোনটা বেটার, তাহলে আমি বলবো সেক্ষেত্রে তোমরা আটা বা ময়দা দিয়ে বেলো, সেক্ষেত্রে যে মুখটা মোড়ার সময় একটু অসুবিধাটা কম হবে। আসলে তেল দিলে তেল তো একটু স্লিপ খায় জিনিসটা, তো আমি তবুও দুরকম ভাবেই দেখাচ্ছি। দেখো আবারও স্টাফিং দিয়ে হালকা হালকা করে মুড়ে নিচ্ছি আমরা, দেখতে পাচ্ছ এইভাবেই তোমরা মুড়িয়ে নেবে, একইভাবে মুড়িয়ে নেবে। দেখো এবারে আমি একটা যেগুলো আছে সেগুলোকে আটা দিয়ে বেলে দেখাবো তোমাদের। দেখো এইভাবে আটা দিয়ে একইভাবে, কোনো পরিবর্তন নেই, এটা শুধু আমি আটা দিয়ে যে বেলেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। মানে আটা বা ময়দা যাই নাও তোমরা, সেই জিনিসটা দিয়ে তোমরা বেলতে পারো যদি অসুবিধা হয় তেলে দিয়ে। দেখো একটু বড় সাইজের বেলে নেবে, নিয়ে ভেতরে স্টাফিং দিয়ে দেবে। আর এই একইভাবে তোমরা যদি চিকেনও দাও সেটা অসাধারণ খেতে লাগবে। আর এই সবজিগুলোর মধ্যে একটা সবজি আমি দিইনি, সেটা হচ্ছে পেঁয়াজ কলি। তোমরা যদি চাও পেঁয়াজ কলির যে ওপরের অংশটা, কচি অংশটা যেটা হয় না, ওটাও ছোট ছোট করে কুচিয়ে নিয়ে অবশ্যই দিতে পারো। দেখো এখানে আমি আরেকটা ডিজাইন করছি, এই ডিজাইনটাও তোমরা করতে পারো, তোমরা যে যেমন ইচ্ছা এটাকে মুড়িয়ে নিতে পারো। এই ডিজাইনটা আমি করে দিলাম এখানে। দেখো ডিজাইনটাও খুব ভালো লাগে কিন্তু মোমো, দেখতে পাচ্ছ? দেখো এই ডিজাইনটা করেছি এখানে।
এইভাবে প্রত্যেকটা আমি করে নিয়েছি। এবার এরকম ধরনের একটা ফুটো ঝাঁঝরি যেগুলো হয় না, পিঠে সেদ্ধ করার ঝাঁঝরি, এরকম অনেকে থালাও হয় দেখবে, তার মধ্যে খুব ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নেবে, নিয়ে সাজিয়ে দেবে। আমি একেবারে বেশি করে এতে দিচ্ছি, তোমরা চাইলে কম কম করে দিতে পারো এর মধ্যে। তো আমি এখানে একেবারেই পুরোটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পুরোটা এখানে দিয়ে দিয়েছি। চলো এবার আমরা হাঁড়ি বসিয়ে দিয়ে এটাকে রেডি করে নেব। আর এর মধ্যে একটা চাটনি লাগবে, সেই চাটনিটাও আমরা করে নেব। চলো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, সোজা চলো রান্নাঘরে। দেখো এভাবে সাজিয়ে নিয়েছি। চলো দেখতে পাচ্ছ এটা ঠিক এইভাবে তোমরাও সাজিয়ে নেবে। চলো চলে এসেছি রান্নাঘরে। এবারে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে আমরা 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা কিন্তু পুরোটাই চাটনির জন্য। দেখো 4টে শুকনো লঙ্কাকে একটু শুকনো খোলায় নেড়ে ভেজে নিতে হবে, হালকা মচমচে মতো করে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ এইভাবে শুকনো খোলায় নেড়ে চেড়ে একটু মচমচে করে নেব। আর যেগুলো লাগবে চাটনির জন্য সেগুলো হচ্ছে একটা টমেটো লাগবে, আর আমি এখানে ছোট ছোট রসুন বলতে 4টে কোয়া নিয়েছি। তো বন্ধুরা এখানে যদি বড় রসুন হয় আপনারা কিন্তু এখানে দুটো কোয়া নিলেই হয়ে যাবে, 4টে দরকার নেই, আমি ছোট বলে এখানে 4টে নিয়েছি। দেখতে পাচ্ছেন লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে লঙ্কাটা এর মধ্যে দিয়ে একসাথে সবকিছুকে নিয়ে আমি পেস্ট করে দেব। লঙ্কাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আপনারা ওই একইভাবে করবেন। দেখুন এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিয়ে আমরা কিন্তু আপনারা শিলে হোক বা মিক্সিতে হোক যে যাতেই হোক আপনারা কিন্তু এটাকে এবার পেস্ট বানিয়ে নেবেন। দেখুন আমার লঙ্কাটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এবারে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি মোমোটা সেদ্ধ করতে দেবো বলে। দেখুন মোমোর যে ঝাঁঝরিটা এখানে ছিল সেই ঝাঁঝরিটাকে আমি এর উপরে বসিয়ে দেব। তার আগে আমি সবকিছু এক জায়গায় নিয়ে নিয়েছি, এটাকে এবার আমরা পেস্ট করব। আর মোমোর ঝাঁঝরির জলটা গরম হয়ে গেলে ঝাঁঝরিটাকে, হাঁড়ির জলটা গরম হয়ে গেলে আর কি ঝাঁঝরিটাকে এর উপরে বসিয়ে দেব। আর অবশ্যই একটা চাপা এতে দেবেন যেটা এর সমানে হয়, যাতে যে জলের বাষ্পটা উঠবে না, যে গরম ভাবটা সেটা যেন পুরো এর মধ্যে যায়, যাতে করে এটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়, ঠিক যেভাবে আপনারা পিঠে সেদ্ধ করেন। দেখুন আমি এই ঝাঁঝরির মাপের একটা গামলি দিয়ে দিয়েছি।
তো চলুন এটা সেদ্ধ হতে হতে আমি এখানে চাটনি, মানে যেটা মোমোর সাথে যে চাটনিটা, সেই চাটনিটা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্টের মধ্যে কয়েকটা জিনিস আমরা এখানে মানে কয়েকটা উপকরণ যোগ করব, সেগুলো তো অবশ্যই বলছি। তার আগে যেহেতু এখানে রসুনটা কাঁচা, টমেটোটাও কাঁচা, তাই একটা প্যান বসিয়ে বা আপনারা কড়াই বসিয়ে এর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে তেলটা একটু গরম হলে এই পেস্টটা ঢেলে দেবেন। এটা দিলে কি হয় যে কাঁচা গন্ধটা আছে না রসুনের, সেই গন্ধটা কেটে যাবে। একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবেন সামান্য চিনি আর সামান্য লবণ। চিনিটা দিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা বা বলতে পারেন টেস্টের ব্যালেন্স যেটা বলা হয় আর কি, সেটা খুব সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। চাটনি একদম রেডি। এবার মোমোটা সেদ্ধ হয়ে গেছে কি দেখবো। মোমোটা সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে গন্ধরাজ মোমো। চাটনি রেডি হয়ে গিয়েছে। চলুন এবার আমরা দেখি, এখানে আমাদের মোমোটা প্রায় হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মোমো তৈরি হয়ে গিয়েছে। মোমো আর চাটনি দুটোই রেডি। তো তৈরি হয়ে গিয়েছে আমার আজকের রেসিপি গন্ধরাজ মোমো আর চাটনি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর দেখতে হয়েছে, আপনারাও বানান, এত সুন্দরই বাড়িতে দেখতে হবে, অসাধারণ টেস্ট। আমি আপনাদেরকে একটা টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে আদৌ এটা হয়েছে কিনা। তো কোনটা নেব, প্রত্যেকটাই খুব গরম তো, তো বেছে একটা আমি নিয়েছি। এর মধ্যে এটাকে একটু সসের ড্যাব করে নিয়ে আমি, দেখতে পাচ্ছেন খুব গরম আর টেস্টটা জাস্ট জাস্ট ফাটাফাটি যাকে বলা হয়, খুব সুন্দর খেতে। আপনারাও ট্রাই করুন। আজকের মতো।